আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আপনারা অনেকেই জানেন আমি বেশ কিছুদিন ধরে কিন্তু অসুস্থ। আজকেও যে খুব একটা ভালো হয়েছি তা না, অনেকটাই আমার শরীরে ব্যথা আছে। আমি 4 দিন ধরে আমার বুকে এবং পিঠে ব্যথা এবং শ্বাস নিতে কিন্তু আমার খুব কষ্ট হচ্ছিল। কিন্তু এই সময়টার মধ্যেও কিছু দাদা দিদিরা এবং ভাই বোনেরা আমার এতটা খোঁজ নিয়েছে, আমাকে এতটা সাপোর্ট করেছে, তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আজকে পর্বটি শুরু করছি। আজকে খুব একটা বেশি ব্লগও করব না বা রেসিপিও তেমন একটা দেখাতে পারবো না, যেহেতু আমার শরীরটা খারাপ। কলমি শাক দিয়ে আজকে আমি একটা রেসিপি তৈরি করে দেখাবো, kolmi shaker pakora. তো ওখানে আলু দেখতে পাচ্ছেন, আলু দেখে ভাববেন না যে এটার রেসিপি দেখাবো। আসলে কিছু কথা বলবো দেখে এই ভিডিওটুকু করেছি, যাতে আমার কথাটা আমি কন্টিনিউ চালিয়ে যেতে পারি। তো এমনিতেই এটা হচ্ছে আলু ঘাটি মাছ দিয়ে করব। তো এই সময়টা আমি কিছুটা শ্যুট করে নিয়েছিলাম। তো হচ্ছে আমি কলমি শাকগুলোকে সুন্দরভাবে কেটে ধুয়ে নিয়েছি। তো এখন আমি ঝাঁঝরিতে পানি ঝেড়ে নিয়েছি। তো এখানে এগুলো মাখা যাবে না, এজন্য একটা বাটি নিতে হবে। আজকে কিন্তু কথা বলতে আমার বেশ কষ্ট হচ্ছে, আমার শ্বাস নিতে কিন্তু খুব কষ্ট হচ্ছে। তো আমি বোলের মধ্যে নিয়ে নিলাম। এই কলমি শাকের পাকোড়াটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। এখানে আমি একটি ডিম ভেঙে নিয়েছি, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদের গুঁড়ো এবং নিয়েছি পরিমাণ মতো লবণ আর ময়দা আর চালের গুঁড়ি। তো এখানে সব কিছুই আমি মিশিয়ে নিব। তো আমি এখানে ডিমটাও ঢেলে দিব। এই স্ন্যাক্সটা কিন্তু বিকেলের জন্য খুবই ভালো। আর বিশেষ করে বাচ্চারা কিন্তু হচ্ছে শাক পাতা বা সবজি এগুলো কিন্তু খেতেই চায় না। তো এভাবে যদি তৈরি করে দেয়া যায় তারা কিন্তু খুব সুন্দরভাবে সস দিয়ে এটা কিন্তু খেয়ে নেয়। আমি এখানে লঙ্কা কুচি দিয়েছি, কাঁচা লঙ্কা আর কুচনো পেঁয়াজ দিয়েছি। আর হচ্ছে লঙ্কাটাতে খুব একটা ঝাল ছিল না, তাই একটু পরিমাণে বেশি দিয়েছি। তো এগুলোকে ভালোভাবে আমি মেখে নিব। আমার মাখিয়ে নেওয়া সুন্দর হয়ে গিয়েছে। দেখুন আমি কিন্তু এখানে পানি ব্যবহার করিনি, এটা একটা ডিম দিয়েই কিন্তু আমার হয়ে গিয়েছে। যদি আপনাদের শাকের পরিমাণটা যদি বেশি হয়ে থাকে সেক্ষেত্রে ডিমের পরিমাণটাও বাড়িয়ে নেবেন। এটা কিন্তু খুব সুন্দরভাবে আঠালো হয়েছে। এখন এগুলোকে আমি ভেজে নিব। আমি কথা বলতে বলতে হাঁপিয়ে যাচ্ছি। আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি আর আমি একে একে সবগুলো এখানে আমি pakora শেপে দিয়ে দিব। আপনারা কিন্তু আপনাদের প্রয়োজন মতো বা আপনাদের মন মতো এখানে শেপ তৈরি করে দিতে পারেন। তো আমি এভাবেই দিচ্ছি, আমার কাছে এটাই ভালো লাগে। তো আমার বাচ্চারা কিন্তু শাক খেতে চায় না, কিন্তু এভাবে pakora তৈরি করলে ওরা বুঝতেই পারে না যে এটা শাক দিয়ে তৈরি। তো ওরা সস দিয়ে কিন্তু খুবই সুন্দরভাবে এটা খেয়ে নেয়। তো এগুলো হচ্ছে উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। এই পাকোড়াটা হতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না।
তো আমি সুন্দরভাবে এগুলো উঠিয়ে দিচ্ছি। আমি কথা বলবো কি প্রত্যেকটা কথা আমার যেন জড়িয়ে যাচ্ছে, আমার কিন্তু কথা বলতে খুব কষ্ট হচ্ছে। আমার হচ্ছে কথাগুলোকে হচ্ছে মানে যদি কোথাও ভুল হয়ে থাকে আপনারা আমাকে হচ্ছে ক্ষমা চেয়ে নিচ্ছি আমি আগে থেকেই, আমাকে মাফ করে দিবেন। হয়তো বা কোনো কথাতে হয়তো আমার ভুল হয়ে যেতে পারে। তো আমি সেকেন্ড স্টেপে কিন্তু আর একবার দিয়ে দিলাম, সেগুলো কিন্তু এখন সুন্দরভাবে উল্টিয়ে পাল্টিয়ে দিব এবং সুন্দরভাবে তেল ঝরিয়ে এগুলো কিন্তু আমি উঠিয়ে নিব। এই যে এগুলো হয়ে গিয়েছে, এখন কিন্তু আমি তেল ঝরিয়ে নিচ্ছি। মাশাআল্লাহ, আমার কিন্তু পাকোড়াগুলো হয়ে গিয়েছে। আমি আর এর সঙ্গে সস দিয়ে আপনাদেরকে দেখাতে পারলাম না। পিচ্চিরা কিন্তু অলরেডি সস দিয়ে খেতে বসে গিয়েছে, ওরা বাইরে ঘুরতে যাবে, মানে বিকেলে সাইকেল চালাবে। তো হচ্ছে আমি আপনাদেরকে এগুলো নিয়ে দেখাচ্ছি। তো আপনাদের কাছে আজকের এই pakora রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানাতে পারেন। আর আমার চ্যানেলটা যেহেতু নতুন, আপনারা যারা নতুন দেখছেন আজকে, তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন।